এই তিলোত্তমার বিচার চাই, এই আমার বোনের বিচার চাই, এই দোষীদের বিচার চাই, এই স্বাস্থ্যমন্ত্রী হাই হাই, এই পুলিশ মন্ত্রী হাই হাই, এই তিলোত্তমার বিচার চাই, এই আমার বোনের বিচার চাই। এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই রবি রবি ঠাকুরের এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, এই তিতুমিরের এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
যে এ হয়েছে
শোনেন, যার গরু ধান খেয়েছে তার কাছে বিচার দিলে কি বিচার হয়? বিচার পাওয়া যায় না। তো এই আরজিকর কাণ্ডে যে ঘটনাটা ঘটেছে, বেশ কিছু প্রশ্ন আমাদেরকে জন্ম দিয়ে গেল। যেমন যখন তিলোত্তমা মারা গেল, হ্যাঁ না, হাসপাতাল থেকে তার বাবা মায়ের কাছে একটা ফোন গেল, ফোন করে বলা হচ্ছে যে আপনার মেয়ে অসুস্থ। ফোনটা কে করলো আর কেনই বা করলো, সে কে, সেটা আইডেন্টিফাই হচ্ছে না কেন? নাম্বার দুই, যখন তারা গাড়িতে আসছিল বাবা মা তিলোত্তমার কাছে, তখন গাড়ির মধ্যে তারা একটা ফোন পেল যে আপনার মেয়ে সুইসাইড করেছে, সেটা কে করলো, কেন বা করলো? দু নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, যে যেখানে হাসপাতালে অন কল ডাক্তাররা থাকে, অন কল বলতে আমরা সাধারণত বুঝি যে যেখানে কর্মরত তার আশেপাশে থাকে, যে ফোন করলে যেন সঙ্গে সঙ্গে চলে আসে। তা যখন ওখানে যারা যারা ছিল তারা কারা, তাদের নাম প্রকাশ্যে আসছে না কেন?
এবং বিস্ফোরক একটা দাবি করছেন মা বাপেরা যে বারবার চাদরটা বদলানো হয়েছে।
হ্যাঁ, চাদর বদলানো তো একটা বড় পয়েন্ট, কারণ এক এক রকম তার বাবা মা যখন গিয়ে দেখলো তখন সবুজ চাদর, কিন্তু যখন একটা ছবি ভাইরাল হয়েছিল তাতে অন্য চাদর ছিল। তো ন্যাচারালি চাদরের একটা গল্প আছে। তারপরে বেশ কিছু প্রশ্ন এসে যাচ্ছে যে এই যে তিলোত্তমা খুন হলো, যেখানে সিসিটিভি চলে, সেই সিসিটিভি অপারেটরটা কে করে, তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? এইরকম ভুরি ভুরি প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে জেগেছে। তো যতক্ষণ না আমাদের তিলোত্তমার খুনিদের ন্যায় বিচার হচ্ছে, ততক্ষণ আমার নেতা Naushad Siddiqui লড়ছে, আমরা Naushad Siddiqui সৈনিক, আমরাও মাঠে ময়দানে জাস্টিস পাওয়ার জন্য রাস্তায় নামবো, লড়াই করব।
বিধায়ক শওকত মোল্লা বলছেন আপনাদের এই মিছিলটাকে কটাক্ষ করে বলছেন যে ধর্ষক আবার ধর্ষকের বিরুদ্ধে মিছিল করছেন, কি বলবেন?
এখন শওকত মোল্লার নামটা মুখে নেওয়া তো পাপ, কারণ সে তো হিউম্যান রাইটস কমিশন তাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে। তো ন্যাচারালি ওর প্রশ্নের কাউন্টার আইএসএফ দেবে না, আইএসএফ ভদ্রলোকের দল, ঠিক আছে?
ঠিক আছে।
মেডিকেল কলেজে যে ভাঙচুর চালানো হলো, অবিলম্বে দায় নিয়ে স্বাস্থ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে হবে, সেই দাবিতে আইএসএফ এর সংগ্রাম চলছে, চলবে। তার জন্য আমাদের এই মিছিল। ইনকিলাব জিন্দাবাদ।
স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। হাসপাতালে ডাক্তার খুন কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ,
সরে অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স।
ইনকিলাব জিন্দাবাদ।
করেছি করেছি।
অ্যাম্বুলেন্সের শর্ট ভিডিও হেভি চলছে।
We want justice for, justice for. এই তিলোত্তমার বিচার চাই। এই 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 দর্শকদের চিনে নাও, এই মাটিতেই কবর দাও। এই দর্শকদের চিনে নাও, এই দর্শকদের চিনে নাও। এই আমার এই বাংলায়
দর্শকদের ঠাঁই নাই,
এই দর্শকদের ঠাঁই নাই।
বলো, প্রশ্ন করো। পানি
আজকের কি বলবেন হঠাৎ করে?
We want justice. We want justice. We want justice. We want justice. আমার বোনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তোমায় দিতেই হবে।
এর নামে কেস হয়েছে। তোমার কমপ্লেন আছে।
লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে। We want, we want, we want, we want justice for,
এই ভিডিওটা
justice for. এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
আয় সে ভুল, একটা জ্ঞান নি বলবে, একটা জ্ঞান,
বাইশ জন লাইভই বাইশ জন উঠে কেটে দিয়েছে।
একটা জ্ঞান তো থাকা দরকার।
তাছাড়া লাইভ আমি
এই বাইট দেখছে, এটা লে বাইট দেয় না সেই কেউ সেরা।
সারা রাজ্য জুড়ে যে অন্যায় অত্যাচার অপশাসন চলছে, অবিলম্বে এই পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই।
তুমি বাইট দাও একটা।